আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সো আশা করি সবাই ভালো আছেন। যারা সৌদি আরবে আছেন, ঠিক আছে, আপনারা জানেন যে এসটিসি সিমে ফ্রিতে ইন্টারনেট চালু হয়েছে, vpn, ঠিক আছে, এবং মোবাইলে, ঠিক আছে। আপনারা alo plus V two RAY এই সফটওয়্যারের মাধ্যমে পুরো সৌদি আরবে আপনারা এসটিসি এবং জেন এবং এসটিসি মোবাইলে তিনটা সিমে ফ্রি চালাইতে পারবেন। সো যাদের ইউজার পাসওয়ার্ড লাগবে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা আমার এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, দয়া করে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো এরপর আপনারা যেখানে ক্লিক করলেই আপনাদের সফটওয়্যার ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে মোবাইলে ফ্রি পেলোড দিবেন অথবা যাদের এসটিসি এসটিসি দিবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে ক্লিক করেন, এখানে কিন্তু তিনটে পেলোডে এসটিসি ফ্রি চলতেছে। আর এই যে উপরে দেখেন এখানে তিনটে পেলোডে মোবাইল ফ্রি চলতেছে, ঠিক আছে। আর এখানে আপনার জেন ফ্রি চলতেছে। যাদের জেন ফ্রি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। আর যাদের মোবাইলই অথবা এসটিসি লাগবে আপনারা যে এখান থেকে alo plus V two RAY এই সফটওয়্যারের মাধ্যমে চালাতে পারবেন। দেখেন এসটিসি এবং মোবাইলে, ঠিক আছে। আপনি এসটিসি চালাতে পারবেন ফ্রিতে, মোবাইলে ফ্রি চালাতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সো যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো যেহেতু মোবাইলই, এই যে দেখেন এখানে ক্লিক করেন, আপনাদের সফটওয়্যার ওপেন হয়ে যাবে, ঠিক আছে। দেখেন সফটওয়্যার কিন্তু ওপেন হয়ে যাবে। তো এই এই সফটওয়্যার আপনি কিভাবে রেসেলার ওপেন করবেন, এই সফটওয়্যারে কীভাবে পিন বানাবেন, এই দেখেন এখানে কিন্তু যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে এরকম করে কিন্তু আপনাদের ইউজার এবং পাসওয়ার্ড বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এরকম আপনাদের হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া হবে, ঠিক আছে। তো লিঙ্কে ক্লিক করেন। তো লিঙ্কে ক্লিক করার পর এখানে ইউজার দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন। এরপর লগ ইন ক্লিক করলে আপনাদের রেসেলার ওপেন হবে। এখানে ইউজার পাসওয়ার্ড দিতে হবে। যেহেতু আমার সেভ আছে তো সাইনিংয়ে ক্লিক করব।
লগ ইনে ক্লিক করেন, এই যে আপনাদের এরকম ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আমার যেহেতু টেস্ট এখানে ক্রেডিট নাই, ঠিক আছে, আপনাদের ক্রেডিটটা এখানে দেখা যাবে, শো করবে টেস্ট অ্যাকাউন্ট। তো থ্রি ডটে ক্লিক করবেন, এরপরে যে ক্রেডিটে ক্লিক করেন। আপনারা অনেকে জানেন রেসেলার ওপেন করতে পারেন এবং পিন বানাইতে পারেন। যাদের পিন লাগবে কম রেটে আপনারা আমার কাছ থেকে পিন নিয়ে বিজনেস করতে পারেন, একেবারে কম রেটে, ঠিক আছে। ইউটিউব চ্যানেলে আমার দুই তিনটা আছে, ঠিক আছে। ওই চ্যানেলগুলো আপনারা সনি টিভি চ্যানেল, আরেকটা হচ্ছে আপনার আবদুল্লাহ, ওই চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন। তো এই যে দেখেন ইউজারে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর এখানে আপনি ইউজার পাসওয়ার্ডও পাল্টাইতে পারেন, পাসওয়ার্ডও পাল্টাইতে পারেন, ঠিক আছে। তো এখানে এক মাসের জন্য, তো এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখন তিরিশ মিনিটের জন্য, আধা ঘন্টার জন্য আপনারা টেস্ট পিন অ্যাভেলেবেল। তো আপনার আধা ঘন্টার জন্য টেস্ট পিন নিয়ে চেক করে যে মোবাইল ফ্রি চলতেছে কিনা, এসটিসি জেন ফ্রি চলতেছে কিনা, এগুলো চেক করে আপনারা পিন নিয়ে বিজনেস করতে পারেন, ঠিক আছে। আগে চেক করবেন, এরপর টাকা দিবেন, পিন দিবেন, এরপর টাকা দিবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো দেখেন এখানে আপনার ইউটিউব কত হাই স্পিডে চলে।
So cremig, so mild. Darauf sind alle wild. Leerdammer extra mild. Es gibt Momente, die du nie vergessen wirst. Momente der Freude. Momente der Traurigkeit. Und Momente voller Magie. Großartige Geschichten ein Leben lang. Alles von Pixar. Nur auf Disney Plus.
মতো আসি আমার প্রেম।
না যায়। তবুও যে কেন তোমার, তবুও যে কেন তোমার ফিরে না।
এই কি হইছে? তুমি এরকম কাপড় চোপড় গুছাইতেছো কে?
আমি যাবো।
কই যাইবা?
আমগো বাড়ি যাবো।
সো যাদের ইউজার পাসওয়ার্ডের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ইউজার পাসওয়ার্ড নিয়ে বিজনেস করতে পারবেন, ঠিক আছে। alo plus -v2 RAY। যাদের ডলার রেসেলার প্রয়োজন অবশ্যই ডলার নিয়ে বিজনেস করতে পারেন, বিকাশ রেসেলার নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।